আয়াত একুশ। وَإِذَا أَذَقْنَا النَّاسَ رَحْمَةً مِّن بَعْدِ ضَرَّاءَ مَسَّتْهُمْ إِذَا لَهُم مَّكْرٌ فِي آيَاتِنَا قُلِ اللَّهُ أَسْرَعُ مَكْرًا إِنَّ رُسُلَنَا يَكْتُبُونَ مَا تَمْكُرُونَ। অনুবাদ, আর দুঃখ দৈন্য তাদেরকে স্পর্শ করার পর যখন আমরা মানুষকে অনুগ্রহের আস্বাদন করাই, তারা তখনই আমাদের আয়াতসমূহের বিরুদ্ধে অপকৌশল করে। বলুন, আল্লাহ কৌশল অবলম্বনে আরও বেশি দ্রুততর। নিশ্চয় তোমরা যে অপকৌশল করো তা আমাদের ফিরিশতারা লিখে রাখে। তাফসির এক নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ যখনই আল্লাহর রহমতে তোমাদের বিপদ দূরীভূত হয়েছে, তখনই তোমরা এ বিপদ আসার ও দূরীভূত হবার হাজারটা ব্যাখ্যায় অর্থাৎ চালাকি করতে শুরু করে থাকো। এখানে বিপদ বলে সার্বিক বিপদ হলেও কোনো কোনো মুফাসসিরের মতে অনাবৃষ্টির পরে বৃষ্টি আসা, খরার পরে সতেজতা আসা। কুরতুবী, ইবনে কাসির। এটা যে আমার নিদর্শন সেটা স্বীকার করতে চাও না, বরং তোমরা আমাদের নিদর্শন নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে থাকো। কুরতুবী। তারা তখন হককে প্রতিহত করার জন্য বাতিল নিয়ে আসে। সাদি। এভাবে তারা তাওহিদকে মেনে নেয়া থেকে নিষ্কৃতি পেতে এবং নিজেদের শিরকের উপর অবিচল থাকতে চায়। দুই নং ফুটনোটের বিবরণ, আয়াতে আল্লাহর ক্ষেত্র মকর শব্দটি ব্যবহার করা হয়েছে। RB অভিধান অনুসারে মকর বলা হয় গোপন পরিকল্পনাকে, যা ভালোও হতে পারে এবং মন্দ হতে পারে। এ ব্যাপারে সূরা বাকারার পনেরো নং আয়াতে বিস্তারিত টিকা দেওয়া হয়েছে। এর বাইরেও তোমরা যা কিছু করবে আল্লাহর ফেরেশতারা তা লিখে নিতে থাকবেন। এভাবে এক সময় অকস্মাৎ মৃত্যুর পয়গাম এসে যাবে। তখন নিজেদের কৃতকর্মের হিসাব দেওয়ার জন্য তোমাদের ধরে নিয়ে যাওয়া হবে। তখন তিনি তোমাদের ছোট বড় সব কিছুর প্রতিদান দিবেন। ইবনে কাসির।